কল্পনা করুন এমন এক যুদ্ধের কথা, যেখানে সামনে থেকে লড়াই করার মতো কোনো সৈন্য নেই, আছে শুধু কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই। আপনার শত্রু কোথায় লুকিয়ে আছে, সে কার সাথে কি কথা বলছে, এমনকি সে আগামীকাল কি পদক্ষেপ নিতে পারে তা আগে থেকে জেনে যাচ্ছে একটি অদৃশ্য শক্তি। হ্যাঁ বন্ধুগণ, আমি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের কথা বলছি। গত কয়েক বছরে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যাওয়ার পেছনে শুধুমাত্র যে শক্তিশালী মিসাইল আছে তা নয়, আছে এমন কিছু প্রযুক্তি যা সাধারণ মানুষের কাছে বিজ্ঞানের চেয়েও বেশি জাদুকরী মনে হতে পারে। নমস্কার, আমি সৌর্য দাস। বর্তমান বিশ্বের যুদ্ধ মানে কেবল সীমান্তে গোলাগুলি নয় বা রক্তারক্তিও নয়, বরঞ্চ এটি এখন তথ্যের লড়াই এবং গাণিতিক হিসাব নিকাশের লড়াই। ইসরায়েল এই ডিজিটাল বা প্রযুক্তিগত যুদ্ধের পথ প্রদর্শক। তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় কৃত্রিম বুদ্ধিমত্তাকে এমনভাবে যুক্ত করেছে যে একে এখন বলা হচ্ছে গাণিতিক যুদ্ধ। গাজা এবং লেবাননের সাম্প্রতিক লড়াইয়ে ইসরায়েল দ্য গসপেল নামক একটি বিশেষ বুদ্ধিমান ব্যবস্থা ব্যবহার করেছে। আগে একজন গোয়েন্দা কর্মকর্তার একটি লক্ষ্যবস্তু স্থির করতে কয়েক সপ্তাহ সময় লাগত, কিন্তু এই নতুন ব্যবস্থা এখন প্রতিদিন শত শত নিখুঁত লক্ষ্যবস্তু তৈরি করতে পারে। এটি বিশ্লেষণ করে ড্রোনের ভিডিও, আড়ি পাতা কথা এবং কৃত্রিম উপগ্রহের ছবি নিমেষেই বলে দেয় ঠিক কোন বাড়িতে অথবা কোন সুড়ঙ্গে শত্রু লুকিয়ে আছে। এর পাশাপাশি ইসরায়েলি কোম্পানিগুলো এমন সব ড্রোন তৈরি করছে যা স্বয়ংক্রিয় পাহারাদার হিসাবে কাজ করে। এই ড্রোনগুলো কোনো মানুষের নির্দেশ ছাড়াই নির্দিষ্ট এলাকায় কোনো অস্বাভাবিক নড়াচড়া দেখলেই অথবা কোনো অস্ত্রধারী ব্যক্তিকে চিনতে পারলে নিজে থেকেই গুলি চালাতে পারে। এর ফলে যুদ্ধের ময়দানে ইসরায়েলি সৈন্যদের জীবনের ঝুঁকি অনেকটা কমে গেছে। তবে এখানে একটি বড় নৈতিক প্রশ্ন দেখা দিয়েছে, একটি যন্ত্র কি মানুষের জীবন নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারে? শুধু আকাশপথে নয়, মাটির নিচেও মোসাদের নজরদারি সমানভাবে সক্রিয়। ফিলিস্তিনি যোদ্ধারা যে সুড়ঙ্গ পথ বা টানেল নেটওয়ার্ক তৈরি করেছে তা ধ্বংস করতে ইসরায়েল ভূকম্পন মাপার যন্ত্র ব্যবহার করেছে। এই প্রযুক্তি মাটির গভীরে হওয়া সামান্যতম কম্পন অথবা মানুষের পায়ের শব্দ বিশ্লেষণ করে সুড়ঙ্গের মানচিত্র তৈরি করে ফেলতে পারে। এটি 2026 সালের যুদ্ধের একটি বিশাল পরিবর্তন। আমরা বর্তমানে যে স্মার্টফোন ব্যবহার করছি সেটি এখন বিশ্বের সবচেয়ে বড় গোয়েন্দা যন্ত্র।
মোসাদ এবং ইসরায়েলি সাইবার গোয়েন্দা বিভাগ, যাকে বলা হয় ইউনিট 8200, এই কাজে সারা বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী। তারা প্রমাণ করে দিয়েছে, কোনো সরাসরি স্পর্শ ছাড়াই পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের ব্যক্তিগত জীবন হাতের মুঠোয় নেওয়া সম্ভব। আগে কোনো ফোন বা কম্পিউটার হ্যাক করতে হলে কোনো বিশেষ লিঙ্কে ক্লিক করতে হতো, কিন্তু এখন আর সেই দিন নেই। ইসরায়েলি প্রযুক্তি যেমন পেগাসাস বা এর নতুন সংস্করণগুলো আপনার ফোনে শুধু একটি হোয়াটসঅ্যাপ কল অথবা বার্তা পাঠিয়ে আপনার ফোনের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। মজার ব্যাপার হলো, আপনি সেই কল রিসিভ না করলেও হ্যাকিং হয়ে যাবে। একবার ফোনটি এক ভাইরাসে আক্রান্ত হলে আপনার ফোনের ক্যামেরা, মাইক্রোফোন, ছবি এবং আপনি কোথায় আছেন তার সমস্ত খবর সরাসরি মোসাদের কার্যালয়ে পৌঁছাতে শুরু করবে। আপনি ইন্টারনেটে কি খুঁজছেন, কার সাথে মেলামেশা করছেন, এই বিপুল তথ্য বিশ্লেষণ করে মোসাদের বুদ্ধিমান যন্ত্রগুলো আগেই থেকে আঁচ করতে পারে কে ভবিষ্যতে তাদের জন্য বিপজ্জনক হতে পারে। তারা ফিলিস্তিন বা মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের সামাজিক মাধ্যমের প্রত্যেকটি পোস্ট বিশ্লেষণ করে একটি বিশাল তথ্য ভাণ্ডার তৈরি করে রেখেছে। শুধু গোয়েন্দাগিরি নয়, ঘরে বসেই শত্রুর ক্ষতি করার কাজেও তারা ওস্তাদ। ইরানের পারমাণবিক কেন্দ্রের কথা ভাবুন, সেখানে কোনো বোমা না ফেটেও শুধু একটি ডিজিটাল ভাইরাসের মাধ্যমে পুরো ব্যবস্থাকে অকেজো করে দেওয়া হয়েছিল। বর্তমানে মোসাদ এই গোপন অন্তর্ঘাত বা নাশকতামূলক কাজকে আরও উন্নত করেছে। তারা শত্রু দেশের বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকের সেবা অথবা যোগাযোগের মাধ্যম এক নিমিষেই অচল করে দেওয়ার ক্ষমতা রাখে। এটি এমন এক অদৃশ্য যুদ্ধ, যেখানে শত্রুকে বা কোথায় থেকে আক্রমণ করছে তা বোঝার আগেই সব কিছু তছনছ হয়ে যাবে। এখন তাহলে প্রশ্ন জাগতে পারে, কেন এই প্রযুক্তির লড়াই? ইসরায়েল চায় মধ্যপ্রাচ্যে নিজের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বজায় রাখতে। ইরান বা তাদের সহযোগী গোষ্ঠীগুলোর নেটওয়ার্ক ধ্বংস করতে তারা এখন সাইবার আক্রমণকে প্রধান অস্ত্র হিসাবে বেছে নিয়েছে। এর ফলে আরব বিশ্বের দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্কের এক নতুন সমীকরণ তৈরি হচ্ছে।
কেউ ইসরায়েলের এই শক্তি দেখে ভয়ে পিছু হাঁটছে, আবার কেউ এই অদ্ভুত প্রযুক্তি পাওয়ার আশায় তাদের সাথে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে। কিন্তু শেষ প্রশ্ন হলো, প্রযুক্তি কি সব সমস্যার সমাধান করতে পারে? সাধারণ মানুষের জীবন কি তবে শুধু একটি অঙ্কের হিসাবে পরিণত হবে? ইতিহাস সাক্ষী আছে, শুধু যন্ত্র বা অস্ত্র দিয়ে মানুষের মনের ক্ষোভ কোনোদিন দমানো যায় না। ইরান হোক বা ফিলিস্তিন, যে কোনো লড়াইয়ের শেষে সাধারণ মানুষের অধিকারেই শেষ কথা বলে। আপনার কি মনে হয়, এই আধুনিক প্রযুক্তি কি মধ্যপ্রাচ্যে সত্যি শান্তি ফেরাতে পারবে, নাকি এটি আরও বড় কোনো ধ্বংসের সংকেত? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।